বাবা মার অমতে পালিয়ে গিয়ে বিয়ে করাটা যে একটা মেয়ের পক্ষে কতটা কষ্টকর, এই বিয়েটা একদম কাছ থেকে না দেখলে হয়তো কোনোদিন বুঝতেও পারতাম না। সেদিন মন মেজাজটা বড্ড খারাপ ছিল, তার কারণ আমি দেখতে পাচ্ছিলাম সকাল থেকেই একটা মেয়ে আমার স্টুডিওতে গিয়ে একা একা সারাটা দিন ধরে বসে বসে কাঁদছে। আমার ভিডিও যারা কম বেশি দেখে থাকবে তারা তো অবশ্যই ওকে চিনতে পারবে। কেয়ার সাথে আমার সম্পর্ক বহু পুরনো, ও আমার অনেক পুরনো একজন স্টুডেন্ট। আর 2 বছর ধরে আমরা একসাথে থাকি বললেই চলে, কারণ সারাটা দিন ওর সাথেই কেটে যায়। ও 2 বছর ধরে আমার সহকারী হিসেবে কাজ করছে। যেহেতু বেচারি সকাল থেকে বড্ড কাঁদছে, এই কারণে যাওয়া মাত্রই ওকে হাসানো শুরু করে দিয়েছিলাম। একটু একটু হাসলেও বেশিরভাগ সময়ই কান্নায় ভেঙে পড়ছিল। বাবা মাকে ছেড়ে যাওয়ার কষ্টটা একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় কষ্ট। আর এখানে তো বাবা মার অমতে বিয়ে, সেই কষ্টটা যেন হাজার গুণ বেড়ে যাচ্ছিল ওর কাছে। একটা মেয়ে কিন্তু বহু কষ্টের পরে পালিয়ে গিয়ে বিয়ে করার সিদ্ধান্তটা নেয়। আচ্ছা, এখানে দোষ কাদের থাকে বলুন তো? যে দুজন পালিয়ে গিয়ে বিয়ে করে তাদের, নাকি সেই সব বাবা মাদের যারা কোনোভাবেই তাদের ছেলে বা মেয়ের সম্পর্কটা মেনে নিতে পারে না? কেয়ার সাথে তার ভালোবাসার মানুষের সম্পর্ক প্রায় 12 বছরের। বাড়িতে মানানোর অক্লান্ত পরিশ্রমও বহু বছর ধরেই করে আসছে। হাজারো কান্নাকাটি, হাজারো ঝগড়াঝাটি সব কিছুই হয়েছে, কিন্তু কোনো কিছুর বিনিময়েই তারা এই সম্পর্ক মেনে নিতে চাননি।
মতো করে বলছে না নর্মাল করে তোমাকে বোঝাচ্ছে?
না, ওরা ভালোভাবে বলছে যে না, তুই ছেলেটাকে ছেড়ে দে, দরকার নেই।
ওরা ওদের দিক থেকে।
ওরা ওদের কাছে ঠিক। আমি তো বলছি তোমরা তোমাদের জায়গায় ঠিক, কিন্তু তোমরা আমার দিকটা বোঝো। বলে তোর দিকটা বোঝার কিছুই নেই, তুই ছেড়ে দে, তোর একদিন কষ্ট হবে, দুদিন কষ্ট হবে, তিন দিন তোর কিছু হবে না।
কেয়ার পরিবারের লোকেরা কিন্তু তাদের দিক থেকে একদমই ঠিক ছিল, কারণ বাবা মায়েরা জানে তাদের ছেলে মেয়ের জন্য কোনটা ঠিক আর কোনটা ভুল। এই বিষয়টা কেয়া নিজেও খুব ভালো করে জানতো, তাই সে বারবার নিজেই বলে উঠত, আমার বাবা মায়ের জায়গায় যদি আমিও থাকতাম তাহলে আমিও ঠিক সেটাই করতাম যেটা আজ আমার বাবা মা করছে। একদিক থেকে সে এটা যেমন জানতো যে তার বাবা মা একদম ঠিক, অন্যদিক থেকে কিন্তু সে এটাও জানতো সে যদি তার 12 বছরের ভালোবাসার মানুষটার হাতটা ছেড়ে দেয়, সেটাও কিন্তু সেই ছেলেটার জন্য একটা বড় অন্যায় করা হবে। দুদিক থেকেই মেয়েটা একদমই আটকে গিয়েছিল, শাঁখের করাতের মতো অবস্থা, সামনে গেলেও কাটবে, পেছনে গেলেও কাটবে। বাবা মার অমতে পালিয়ে গিয়ে বিয়ে করা, এ বিষয়ে তোমাদের কি মতামত আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। কেয়া কিন্তু একদমই সাজে না, এই যে বউয়ের মতো সাজ, এটাও কিন্তু সে সাজতেই চায়নি। আমরা ওকে অনেক করে বুঝিয়েছি, এই যে বিয়ের সাজটা, এটা কিন্তু প্রতিটা মেয়ের জীবনে একবারই আসে। এই দিনটা চলে গেলে এই বিয়ের কনের মতো সাজ কিন্তু তুমি আর কোনোদিনও সাজতে পারবে না। তাই অবশেষে আমাদের সবার কথা মেনে নিয়ে একটু বিয়ের কনের মতোই সেজেছিল। কোনো বিয়ের কনেকে এই প্রথমবারের মতো আমি শাখা, পলা, নোয়া এগুলো পরালাম।
এগুলো পরানোর আগে পর্যন্ত তো দেখে মনেই হচ্ছিল না যে সত্যি সত্যি ওর বিয়ে। এগুলো পরানোর পরে তাও মনে হচ্ছে যে হ্যাঁ, ওর বিয়ে। কেয়া তো একদমই সাজতে পছন্দ করে না, তাই যেইটুকুনি আমরা করছিলাম জোর করেই করে দিচ্ছিলাম। ভালোবাসার মানুষকে আজও একদম নিজের মতো করে পেয়ে যাবে, সেটাই আনন্দ যেমন কাজ করছিল, বাবা মাকে ছেড়ে যাওয়ার কষ্টটাও ঠিক তেমনভাবেই কাজ করছিল ওর মধ্যে। তাই হাসি কান্না সবটা মিলিয়েই চলছিল আমাদের সাজকথা। পায়ে তো অনেক জোর করে আলতা পরানো হয়েছিল, কিন্তু হাতে তো সে কিছু পরতেই নারাজ। অনেক কষ্টে ওকে রাজি করানো হয়েছে। রাজি করানো হয়েছে বলাটা ভুল, দাদাগিরি করেই বরং এই নেল পলিশটা ওর হাতে পরিয়ে দিয়েছিলাম। কেমন লাগছে ওকে দেখে কিন্তু সকলে জানিও। আরও নতুন জীবনের জন্য সকলে ওকে আশীর্বাদ করো। আর আমি ভগবানের কাছে ওর জন্য এইটুকুনিই চাইবো যে ওর বাবা মার আশীর্বাদটাও যেন ওরা খুবই তাড়াতাড়ি পেয়ে যায়।